আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেটের সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র এইচএসসি পাশের পাশাপাশি আপনাদের উচ্চতা যদি 5 ফিট 4 ইঞ্চি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং যারা মূলত এই বছর অর্থাৎ 2024 সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারাও কিন্তু এটা আবেদন করতে পারবেন। তো এখন আমরা বিস্তারিত আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা বয়সের বিষয়টা দেখে নেব। 1 জুলাই 2025 তারিখে প্রার্থীর বয়স হতে হবে 16.5 থেকে 21 বছরের মধ্যে। তবে যারা সশস্ত্র বাহিনী অর্থাৎ সেনা, নৌ এবং বিমান বাহিনীতে কর্মরত আছেন তাদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে থাকলে কিন্তু তারা আবেদন করতে পারবেন। এরপর হলো উচ্চতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 4 ইঞ্চি, ওজন থাকতে হবে 50 কেজি, বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় 30, প্রসারিত অবস্থায় 32। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 2 ইঞ্চি, ওজন থাকতে হবে 47 কেজি সর্বনিম্ন, বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় দুইটির মধ্যে যে কোনো একটিতে সর্বনিম্ন 4.50 এবং একটিতে 5 পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ আপনার এসএসসি এইচএসসি পরীক্ষায় যদি এসএসসিতে 4.50 থাকে সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় 5 পয়েন্ট থাকতে হবে, অথবা যদি এসএসসি পরীক্ষায় 5 পয়েন্ট থাকে সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় 4.50 পেলেও আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং যারা মূলত 2024 সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন বা এখনও পরীক্ষা চলমান আছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন কিন্তু জিপিএ 5 থাকতে হবে, অথবা যদি জিপিএ 4.50 থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এইচএসসি পরীক্ষায় কিন্তু 5 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, এছাড়া কিন্তু আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাদেরকে অবিবাহিত হতে হবে, বিবাহিত প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন না। পাশাপাশি সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এরপর আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে, অর্থাৎ আপনাদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকার পরীক্ষা কবে হবে, লিখিত পরীক্ষা কবে হবে, সব কিছু এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা চাইলে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। এরপর হলো নিয়োগ পদ্ধতি, অর্থাৎ কতটা ধাপে মূলত আপনাদের নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ হবে, আপনাদের যে সকল পরীক্ষাগুলো হবে এখানে কিন্তু দেওয়া আছে। এখান থেকে আপনারা একটু ফলো করবেন, অর্থাৎ এখান থেকে দেখে নিতে পারবেন। এরপর হলো প্রশিক্ষণ এবং কমিশন। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে 10 সপ্তাহের প্রশিক্ষণ সহ বাংলাদেশ নেভাল একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে 18 মাস এবং মিডশিপম্যান হিসেবে 18 মাস সহ মোট 3 বছর মেয়াদী আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ শেষে বাংলাদেশ নৌবাহিনীতে সাব লেফটেন্যান্ট পদে নিয়মিত কমিশন প্রদান করা হবে। অর্থাৎ আপনাদের কিন্তু টোটাল 3 বছর ট্রেনিং হবে। তো এখান থেকে বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বেতন ভাতার বিষয়, সরকারি নিয়ম অনুযায়ী আপনাদেরকে বেতন ভাতা দেওয়া হবে, অন্যান্য সুযোগ সুবিধার ব্যবস্থা আছে, অর্থাৎ সকল সুযোগ সুবিধা কিন্তু আছে, মিশন আছে, বাসস্থান আছে, চিকিৎসা ব্যবস্থা আছে এবং আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর হলো আবেদনের নিয়ম। আবেদন করার জন্য আপনাদেরকে joinnavy.mil.bd এখানে ওয়েবসাইটের লিঙ্কটা ভালো মতো দেওয়া আছে, একটু দেখে নেবেন। www.joinnavy.navy.mil.bd এখানে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনে আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি আপনাদের 700 টাকা পরীক্ষার ফি প্রদান করতে হবে। এবং কীভাবে আপনারা পরীক্ষার ফি প্রদান করবেন সে পদ্ধতি কিন্তু দেওয়া আছে, যেমন আপনারা চাইলে কার্ডের মাধ্যমে দিতে পারেন অথবা বিকাশ, নগদ, রকেট, ট্যাপ, OK wallet, sure cash, Nexus, mCash, MX, Bank Asia, AB bank, এ সকল পদ্ধতিতে আপনারা চাইলে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 28 সেপ্টেম্বর 2024। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।